কিনে দে কিনে দে রে তুই রেশমি চুড়ি, কিনে দে কিনে দে রে তুই রেশমি চুড়ি, নইলে করব তোর সাথে আড়ি।
আহা কি আনন্দ আকাশে বাতাসে। হ্যাঁ গাইস, সত্যি মনের ভিতর অনেক আনন্দ লাগছিল, কেননা আজকে যাচ্ছি মেলায়। আর এই মেলাটা ছিল আমার এক ছোট বোনের বাসার পাশেই। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my mini blog video. তো আজকে আমি, যারা, সুমাইয়া, আমার ছোট বোন চলে যাচ্ছি মেলায়। যারা তো অনেক খুশি।
प्यार तुमसे है कि तुम पे ही नजर का दिल।
শুধু যারা খুশি ছিল এটা বললে অনেক ভুল হবে, কেননা খুশি আমিও ছিলাম। অনেক দিন পর সবাই মিলে একসাথে বেড়াতে যাচ্ছি, আহ সে আনন্দ, লা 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 লা। যাচ্ছি যাচ্ছি যাচ্ছি, শুধু যাচ্ছি, কিন্তু রাস্তা আর শেষ হচ্ছে না। অপেক্ষার প্রহর যেন কাটছেই না। হ্যাঁ গাইস, অবশেষে অপেক্ষার প্রহর কেটেই গেল, চলে গেলাম মেলায়। মেলাতে ঢুকে নজর কাড়ল একটি নৌকা। আহ, অনেক দিন পর সেই নাগরদোলা নৌকা। কিন্তু গাইস, নাগরদোলা কিন্তু ছিল না। আমরা সবাই মিলে উঠে পড়লাম নৌকায়। নৌকায় উঠে আমাদের সবারই সে একটা নাজেহাল অবস্থা, বিশেষ করে আমার, কেননা আমার মাথা এত পরিমাণ ঘুরছিল, আমি তো কি বলবো, মনে হচ্ছিল জীবনটা বের হয়েই যাচ্ছে। মেলায় যাব গাইস, আর রেশমি চুড়ি কিনবো না তা কখনো হয় না, হয় না। এজন্য মেলায় ঘুরে ঘুরে রেশমি চুড়ি দেখলাম। তারপর চোখ পড়ল ফুচকার দোকানে, কিন্তু ফুচকার দোকানের অবস্থা এতই বাজে ছিল যে খাওয়ার রুচি কোনোভাবে আসলো না। মেলার দোকানগুলো অনেক সুন্দরভাবে সাজানো ছিল গাইস, কিন্তু দুঃখের কথা হলো মেলার সব জিনিসের দাম ছিল একদম, কি আর বলবো গাইস, মার্কেটে আমরা যেগুলো 10 টাকা করে কিনি সেগুলো ওইখানে 80 টাকা করে ছিল। তারপর একজোড়া রেশমি চুড়ি কেনার জন্য আমার আত্মাটা একদম ছটফট করছিল, কিন্তু যেগুলো মার্কেটে 30 টাকা সেগুলো মেলায় 100 টাকা, এই জন্য আমি কিনতে চাচ্ছিলাম না। কিন্তু যারা আমার পেয়ারলাল যারা আমাকে একজোড়া চুড়ি গিফট করে, তো আমি তো অনেক খুশি গাইস যে যারা আমাকে চুড়ি গিফট করছে, আমার তো বিশ্বাসই হচ্ছিল না যে যারা আমাকে চুড়ি গিফট করবে। তারপর যাই হোক গাইস, চুড়িগুলো পেয়ে আমার মন এত খুশি হয়ে যায়, আমি তো নাচতে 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 আবার বাসায় ফিরে আসি। কিন্তু গাইস, রিক্সার মধ্যে যারার একটা ভাইরাল নাচ আমি যারাকে দেখাচ্ছিলাম, আর আমাদের সোনিয়া সামনে বসেছিল, এজন্য ওকে নার্গিস আপার গান গেয়ে খেপাচ্ছিলাম। কিন্তু গাইস, মেলায় এসে অনেক এনজয় করলাম, অনেক কেনাকাটাও করলাম, কিন্তু খাওয়া দাওয়া কিচ্ছু হয়নি।
আমার ছোট বোন আর সোনিয়ার এতই খিদা লেগেছিল যে তারা দুইজন একদম রাস্তায় মনে হয় বসেই পড়ে, তাদের এত নাকি ক্ষুধা লেগেছিল। কিন্তু গাইস, তারা যেভাবে যাচ্ছিল আমার মনে হচ্ছিল দুইজনেই রোগী। তারপর আমরা চলে গেলাম একটা রেস্টুরেন্টে, সেখানে গিয়ে আমরা অনেক মজা করলাম, খাবার খেলাম। এই তো, এই ছিল আজকের ভিডিও। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। Thank you.